আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ১০ জানুয়ারি ২০২৬ রোজ শনিবার চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে এটা কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভাইয়া কেমন আছো?
ভালো আছি।
কি নিয়ে আসছো মিরপুরে?
বাজিগর।
বাজিগার নিয়ে আসছো?
জি।
মিরপুর ১৩তে দেখছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার নিয়ে আসছো। এগুলো বয়স কেমন ভাইয়া?
বয়স এ লার্নিং চলতেছে, আর এটা হচ্ছে বাচ্চা।
এক পিস বাচ্চা, সবগুলো রানিং।
জি।
কত করে চাচ্ছ এগুলো?
600 টাকা জোড়া।
আর বাচ্চাটা?
এ বাচ্চার জোড়া 500 টাকা।
বাচ্চার জোড়াটা ৫০০ টাকা। হাতে এক পিস ট্যাম করা পাখি দেখা যায়, উড়ে চলে যাবে না ভাইয়া এটা?
জি না।
একবার ট্যাম করা?
জি।
বাসায় ছেঁড়া থাকে নাকি?
জি।
রুমে ছাড়াও থাকে, দেখছেন হাটের ভিতরে ওপেন ছাড়া কোনো হাড় নিক্স নেই, ফেদারও কাটা নেই। এটা ছেলে পাখি না?
জি।
এটা কত যাচ্ছে ভাইয়া?
এটা সাইজ 600 টাকা।
৬০০ টাকা। দামাদামি করতে পারবে?
আমরা চ্যালেঞ্জ থেকে আইলে 100 টাকা কম, 500 টাকা
১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে চ্যানেলের নাম বললে। তুমি ফোন নাম্বার আছে তোমার?
ফোন নাম্বার নাই।
তো কিভাবে পাবে তোমাকে?
এ প্রত্যেক শনিবারে বাইবারে ১ নম্বর বিল্ডিং হাটে।
১ নম্বর বিল্ডিং এ হাটে আসলেই পেয়ে যাবে মিরপুর ১৩তে তোমাকে নাকি?
জি।
প্রতি হাটে আসো?
জি।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর টিয়া পাখির বেবি আছে, দেখছেন বিভিন্ন মিউটেশনে। ভাই কোনটা কেমন দাম?
ভাই এখানে আপনার অ্যালবিনোটা মাত্র 11,000 টাকা, আপনার এগুলো মাত্র 13 করে, 13,500 টাকা।
১১,০০০ টাকা। ১৩ করে ১৩,৫০০,
আর 13 নিলে একদম 13,000 টাকা, ঠিক আছে?
একদম ১৩,০০০ টাকা ফিক্স প্রাইস।
জি। আর আপনার ব্লু গুলো মাত্র 22,000 টাকা।
কোনটা বয়স কেমন ভাই?
বা আপনার বয়স সবগুলো অ্যাভারেজ এক মাসের মতো, একটু কম বেশি আছে আর কি।
এক মাসের মতো, একটু কম বেশি হবে। আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে এগুলো?
ওর এখন আমি মিনিমাম এক মাস লাগবে।
এক মাসের মতো।
হ্যাঁ
নতুন ট্যামও করাতে পারবো, কথা শিখাইতে পারবো।
হ্যাঁ, একদম আপনার সাইজ পারফেক্ট করার জন্য।
আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে আজকে?
এখানে আপনার ভাই আপনার লরি আছে, আপনার কি আছে, কদুর আছে।
লরি টিয়ার বেবি আছে।
এটা ভাই মাত্র 2500 টাকা ভাই।
পাইনাপেল কোন ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
জি। হ্যাঁ, ডাবল এই যে, এই যে
ডাবল। অনেক সুন্দর এই যে কালারটা,
এই যে, আর এই ভাই টিয়া পাখি, টিয়া পাখি এটা ভাইয়া মাত্র 12,000 টাকা।
টিয়া পাখির বেবি আছে।
এটা সম্পূর্ণ আপনার টেম করা, বয়স 2 মাস, এখনো সেলফি, হালকা সেলফি,
সেলফি, হালকা সেলফি, রুমে ছেড়ে হয়তো পালতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর, এটাও কথা শিখাইতে পারবে। আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে জায়গায়?
না লরি ভাই, লরি এই যে খুব সুন্দর সাইজ আপনার, আপনার 50 দিন ভাই।
অনেক সুন্দর সুন্দর লরির বেবি আছে। এগুলো বয়স কেমন ভাই লরির গুলো? ৫০ দিন। এগুলো কত করে চাচ্ছেন?
লাল এগুলো ভাই পার পিস 12 করে ভাই।
পার পিস ১২,০০০ টাকা।
জি হ্যাঁ, অবশ্যই
এদিকে আলোচনার সুযোগ আছে না ফিক্স প্রাইস?
আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
আজকে পর্যন্ত ভাই, আর নাই।
ওই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর ৭, রূপনগর আবাস।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে এগুলো কি জ্যান্ত পুতুল?
জ্যান্ত পুতুল মানে একদম দুধের মতন পুতুল,
দুধের মতো সাদা, দেখছেন অনেক সুন্দর। ভাই বয়স কেমন এগুলোর?
2 মাস 15 দিন।
2 মাস 15 দিন।
জি।
এখন কি খাবারটা খায় ভাই?
ক্যাট ফুড খাচ্ছে, চিকেন খাচ্ছে, লিটারে যা,
লিটারতে
হ্যাঁ লিটার টেন করা।
লিটার অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি জোড়া আছে ভাই?
জোড়া আছে ভাইয়া।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এখানে আমার ঘরে মেয়ে আছে ভাইয়া, ফিমেল।
ছেলে মেয়ে আছে দুইটাই।
হ্যাঁ ছেলে মেয়ে আমি দেখাই দিই।
কোনটা কেমন চাচ্ছেন ভাই?
একই ভাইয়া, 10 করে চাওয়া দাম।
10,000 টাকা চাওয়া দাম। জোড়া নিলে
জি, 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে পার পিসে, 8000 করে দিয়ে দিব।
পার পিস 10,000 টাকা, আর 8,000 টাকা হলে দিয়ে দিবেন। খুব সুন্দর একটি, যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই তো বিড়াল বাদ আর কি দেন?
আর ভাইয়া বাদে এছাড়া আমার কাছে যে কোনো ধরনের কথা বলা পাখি আছে, টিয়া পাখি, ময়না পাখি, তোতা পাখি
বিড়ালের পাশাপাশি তো পাখিও, যেটাই চাক আপনার কাছে পেয়ে যাবে।
পেয়ে যাবে অবশ্যই ভাইয়া।
ডেলিভারি তো দিয়ে থাকেন। ভাই phone number location?
01912784678, location Mirpur 6 নম্বর।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, মিরপুর 13 তো কিনে আসছেন আজকে?
ভাই 2 পিস লরির বাচ্চা আনছি ভাই, চন্দনার বাচ্চা আনছি, দেখানো যাবে না।
তাই লরির বেবি আছে ভাইয়ের কাছে, 2 পিস লরির বেবি আছে। বয়স কেমন ভাইয়া?
লরির বেবিগুলো 35 দিন বয়স ভাই।
35 দিন।
হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
35 দিন ভাই। এটা হচ্ছে দুইটাই ক্লোজ রিং, এক ঘরের বেবি।
ক্লোজ দিন, এক ঘরের বেবি দেখছেন,
এটা হচ্ছে 10 সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বারটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে? অনেকে মনে করে যে এক ঘরের বেবি না, ঠিক আছে? দুইটা এক ঘরের বেবি, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে, ওটা হচ্ছে 10, এটা হচ্ছে 20 ভাইয়া।
20।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেল ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি এক ঘরের বেবি যাতে।
এটা কি মেল ফিমেল হবে? তাই কত করে চাচ্ছেন?
জোড়াটা ভাই 24,000 টাকা চাচ্ছি।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে ভাই একদম 12,000 টাকা ফিট, জোড়াটা নিলে 23,000 টাকা জোড়া।
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ধরনের পাখি আছে, চন্দনার বেবি আছে, ইয়েলো রিংনেকের বেবি আছে, ব্লু রিংনেকের বেবি আছে, মানে ম্যাকাউর বাচ্চা থেকে শুরু করে ককাটেলের বাচ্চা পর্যন্ত আছে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মিরপুর 13 কি নিয়ে আসছেন আজকে?
এই যে অল্প কিছু মাল নিয়ে আসছি,
অল্প কিছু পাখি নিয়ে আসছেন না? এই যে কি ককাটেল রানিং না নিউ অ্যাডাল?
কোকাটেল, এগুলো সবই রানিং, তিনটাই রানিং,
সবগুলো রানিং,
তিনটাই রানিং।
তিনটাই রানিং। লুটিনোটা কি মেয়ে না ছেলে?
মেয়ে।
এটা কত যাচ্ছেন লুটিনোটা?
লোটনটা 2500 চাচ্ছি, 2200 টাকা হলে বেচে দিব।
2200 টাকা। আর নিচের ওই দুটা কি মিউটেশন?
ওই দুইটা হলো আপনার হোয়াইট হোয়াইট পেস, ওটা ঝর্ণা পাল।
এটা কি জোড়া?
জোড়া।
কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এটা 3500 টাকা।
3500 টাকা।
জি, একটু কিছু কম বেশ করে দেওয়া যাবে।
ফিক্সড না আলোচনার সুযোগ আছে? আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে,
এখানে বাজিগারগুলি হলো আপনার 600 টাকা, 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। রানিং না নিউ অ্যাডাল?
রানিং, সবই রানিং, ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং। ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড আপ গুলি 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া, এগুলো রানিং।
এগুলো রানিং।
আর এই জায়গায় লাভবাট আছে,
লাভবাট আছে, এই যে এই জোড়াটা আছে, এই জোড়াটা হলো ৩,৫০০ টাকা, আর এই জোড়াটা হলো ৩,০০০ টাকা।
এগুলো কি রানিং?
এগুলো রানিং, এটা বাচ্চা, ওটা রানিং, এটা বাচ্চা।
এই দুটা বাচ্চা, এটা রানিং পেয়ার।
জি,
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
সবই পাবে।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দিন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ।
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের হাতে এগুলো কি?
এটা সুগার গ্লাইডার ভাইয়া, বাচ্চা।
সুপার গ্লাইডারের বাচ্চা। বয়স কেমন এগুলো?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। কতটুকু ফ্লাইং করতে পারবে ভাই?
ভাই এগুলা উঠতে পারে, বাদরের মধ্যে উঠতে পারে।
বাদরের মতো উঠতে পারে না। কত করে চাচ্ছেন পিস?
এগুলা পার পিস ভাই 12,000 করে।
পার পিস 12,000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব। জোড়া আছে, জোড়া নিলে একটা বড় ধরনের ডিসকাউন্ট থাকবে।
জোড়া আছে, যে জোড়া চাইলে জোড়াও নিতে পারবে।
জোড়াটাও টেম ভাইয়া, দুইটাই টেম, যেমনি খুশি তেমনি স্যার।
দুইটাই টাইম করা, এটা কি ছেড়ে পালতে পারে? তাই অনেক সুন্দর মাশাআল্লাহ। জোড়াটা নিলে কত চলে?
জোড়াটা আপনার চ্যানেল থেকে যদি ফোন দেয় মঙ্গলবার পর্যন্ত থাকবো, যদি কোনো দামাদামি না হয় একদম 15,000 নিতে পারবো, ঠিক দাম।
একদম 15,000 টাকা ফিক্সড প্রাইস। ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে আজকে?
আজকে ভাইয়া ওরকম কিছু আনি না ভাইয়া।
তাহলে এই দুটোই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, ফোন নাম্বার 01787465889, মিরপুর 11।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন। লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে কি কি মিউটেশনের পাখি আছে ভাই?
ভাই এখানে প্রিন্স আছে, সাদা আছে, জেব্রা আছে, নর্মাল কালার, আর ব্ল্যাক জাবা আছে, হোয়াইট জাবা আছে, আর ডায়মন্ড আছে।
মানে কোনটা কেমন দাম চাচ্ছে?
ভাই প্রিন্স আছে 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া প্রিন্স।
অ্যাডাল্ট রানিং পেয়ার সবই আছে। আর জাবা চাচ্ছি 1500 টাকা জোড়া।
জাবাগুলো 1500 টাকা জোড়া।
হ্যাঁ, আর ডায়মন্ড 1000 টাকা জোড়া।
আর কি মিউটেশনের পাখি আছে? ডায়মন্ড টপ 1000 টাকা জোড়া, Running pair.
হ্যাঁ, রানিং পেয়ার। জি।
ছোট পাখি আছে ভাইয়ের কাছে বেশ কিছু মিউটেশনের, যে কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এই জায়গায় আছে জাবা কিছু
এখানে জাবা, ব্ল্যাক জাবা আছে, এটা ওর বাচ্চা, মানে ফ্যামিলিয়ার।
ফুল ফ্যামিলি প্যাকেজ 2000 টাকা।
এটা 2000 টাকা চাচ্ছি।
আর এটা ভাই
আর এটা হচ্ছে লং টেল, একদম রানিং পেয়ার, এটা 3000 টাকা, নিলে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ, বাজরিগার এগুলো এভারেজ 600 টাকা জোড়া।
আর এই জায়গায় বাজিগার আছে ভাইয়ের কাছে এভারেজ 600 টাকা জোড়া।
এভারেজ 600 টাকা জোড়া।
এর বাইরে তো যে কোনো মিউটেশনের পাখি চাইলে পেয়ে যাবে আপনার কাছে, যেটাই লাগবে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেবেন।
জি, ফোন নাম্বারটা হচ্ছে 01749913388, লোকেশন মিরপুর 1 নম্বর।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কি মিউটেশনের বেবি?
ককাটেলের বেবি। এখানে আপনার লুটিনো আছে, অ্যালবিনো আছে আর পাইটের বেবি আছে।
বয়স কেমন এগুলো?
20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন। এখনো তো হ্যান্ড ফিডিং আছে না ভাইয়া?
হ্যাঁ, হ্যান্ড ফিডে আছে।
আর কতদিন হ্যান্ড ফিডিং করাতে হবে?
আর আপনার সর্বোচ্চ 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন নিয়ে টেম করাতে পারবেন। বেবিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই বেবিগুলো?
এখানে আপনার এই যে অ্যালবিনো আর লুটিনো এগুলি আপনার চাচ্ছি ২০০০ টাকা করে Per piece.
পার পিস। Per piece 2000 টাকা,
আর পাইটগুলি চাচ্ছিল ১৫০০ টাকা পিস।
পার পিস 1500 টাকা পাইপ গুলো।
১৫০০ টাকা।
বিভিন্ন মিউটেশনের বেবি আছে ভাইয়ের কাছে, যদি কারো কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, 01631775049।
ফোন নাম্বারটা, লোকেশন, ডেলিভারি দেন?
মিরপুর ১১। হ্যাঁ অবশ্যই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
জামাটা কি রানিং জোড়া?
না ভাই, দুইটাই ফিমেল।
দুটোই ফিমেল।
জি, এই দুইটাই 1200 টাকা একদম।
কত করে চাচ্ছেন পিস? একদম 1200 টাকা।
জি ভাই।
আর এই যে গ্রিন চিক কুনুর আছে
গ্রিন চিক কনুর, এটা ডাবল ফ্যাক্টরে, এটা হলো ছেলে পাখি রানিং, এটা 3000 টাকা ফিক্স।
রানিং 3000 টাকার। পাইনাপেল গুলো ভাই?
পাইনাপল 10 মাস বয়স, হ্যাঁ, এগুলো হলো হাফ টেম, এখনো বয়স আছে, চাইলে ফুল টেম করতে পারবে।
হ্যাঁ হাফ টেম। এগুলো কত করে পেয়ার?
হ্যাঁ, এগুলো পড়বে পার পিস হিসাব করলে হলে গিয়া 3000 টাকা, আর জোড়া হলে 6000 টাকা।
জোড়া 6000 টাকা। আর এই জায়গায় লাভ বাট আছে ইউজ করবেন টেম করা জায়গাগুলো।
লাভবাটো টেম করা। হ্যাঁ, এগুলো রেড অফলাইন আছে বেবি, আর হলো গ্রিন অফলাইনের বেবি।
হ্যাঁ
এগুলো হলো 7 মাস সব, মানে নিউ অ্যাডাল হয়ে গেছে, বুঝছেন?
এগুলো কত করে? 7 মাস বয়স, নিউ অ্যাডাল্ট। এগুলো কত করে বিক্রি হয়?
এগুলা জোড়া পড়বে 3200 টাকা ফিক্স।
3200 টাকা। আর ককাটেল গুলো
ককাটেল গুলো ওখানে 3টা বেবি আছে 1200 টাকা করে।
1200 টাকা করে।
জি, ওগুলো টেম করা। হ্যাঁ, এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো 4000 টাকা।
আর এই জায়গায় লাভ বাট আছে অনেক সুন্দর, 4000 টাকা।
জি, এটাও 4000 টাকা জোড়া, এগুলো সব বাচ্চা করা।
আর এই পাশে গুলো ভাইয়া এটাও 4000 টাকা।
জি, হ্যাঁ, এগুলো 4.5, এগুলো হলো ফিশার, এটা রিং এর মাল।
সবগুলো এগুলো কি 4000 টাকা জোড়া? এগুলো 4500 টাকা।
হ্যাঁ, এগুলো হলো 4000 টাকা, 4500 টাকা জোড়া ফিশার।
হ্যাঁ ক্লোজ বিগের মাল দেখছেন না।
হ্যাঁ, ককাটেল গুলো এগুলো যেইটাই নেন 35 টাকা জোড়া।
আর ককাটেল এই জায়গাগুলো 3500 টাকা জোড়া।
জি জি, হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
তো যেই পেরে নেবেন মাত্র 3500 টাকা জোড়া হলে নিতে পারবেন। সবগুলো রানিং। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হলো 01774543174।
লোকেশন ডেলিভারি তো দিয়ে থাকেন।
লোকেশন তেজগাঁ ভাই। হ্যাঁ, চাইলে দিতে পারবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি, অনেক সুন্দর অ্যালবিনিও বাজিগার নাকি এটা?
হ্যাঁ, এটা এলবিনো রেড আই, লাল চোখ আছে,
লাল চোখের রেড আই, রানিং
রানিং, এটা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট। পেয়ারটা কত যাচ্ছেন?
এটা 800 টাকা চাইতেছি, একদম 700 টাকা।
একদম 700 টাকা।
আর যদি কেউ নেয় 700 টাকা রাখা যাবো।
আর নিচে লুটিনো আছে
লোটো লোটো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা 1000 টাকা জোড়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 1000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই জায়গার লুটিনো গুলো
এগুলো 600 টাকা জোড়া। এটা ব্ল্যাক আই।
600 টাকা জোড়া। এ কি রানিং?
হ্যাঁ জোড়া না, সেমি অ্যাডাল, এটা দুটোটাই সেমি অ্যাডাল, 600 টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট দুইটাই। আর এই জায়গার বাজিগার গুলো কেমন দাম?
আর এগুলো 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
600 টাকা জোড়া, 300 টাকা পার পিস। আর এই যে বাজিগার গুলো
আর এগুলার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, বড় সাইজের পাখি, এগুলো 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
এগুলো কেমন দাম? 800 টাকা জোড়া, 400 টাকা পার পিস। আর নিচে আছে আরো বাজিগার, এগুলো
নিচে আছে বাজিয়ে যেগুলো আছে সবই 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ইউজ পরিমাণ কালেকশন আছে। এর বাইরে যে কোনো মিউটেশন পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। ফোন নাম্বার আর লোকেশন
মোবাইল 0173 6575600, Mirpur 12 Kalshi Dhabalok.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বাজিগার দেখা যায় জায়গায়। সবগুলো কি লুটিনো?
লুটিনো।
রেড আই না ব্ল্যাক আই?
এটাই।
Red eye. বয়স কেমন?
অ্যাডাল্ট।
Full adult. কত করে যাচ্ছেন পেয়ার?
800 জোড়া।
800 টাকা।
জি।
আর এই জায়গায় 4-5 আছে এক পিস, 2000 টাকা।
ফোর পাঁচটা 2000 টাকা।
মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। আর লাভবাট আছে এই জায়গায়, লাভবাট কি জোড়া আছে?
এটা জোড়া 3500।
3500 টাকা রানিং।
রানিং।
টোট লাল দেখছেন, 3500 টাকা। আর এই জায়গায় আরো দুই পিস আছে, দুইটা দুই 4000 টাকা।
এটা 4000। জি।
ককাটেল লুটিনো
ওখানে 4500।
4500 রানিং, ফুল রানিং, দুইটাই রানিং, দুইটাকে একই দাম।
রানিং, দুই জোড়াই রানিং আছে। একই দাম। এটা লটিনো পাল, এটা লটিনো পাল ছাড়া।
লুটিনো পাল আর এটা লুটিনো পাল ছাড়া। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ইউজ পরিমাণ।
500 টাকা বাই জোড়া।
500 টাকা জোড়া, যেটা নিবে আনতে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
আর উপরে কি ট্যাপ করা? এটা
ট্যাম করা বাজিকার বাচ্চা।
একবার ছেড়ে রাখছে, দেখছেন উড়ে চলে যায় না, অনেক সুন্দর। ট্যাপ করাটা কত চাচ্ছেন?
এটা 250 টাকা।
250 টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে।
হ্যাঁ, আরো ছিল বিক্রি হয়েছে গেল আব্বার টাব্বার।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে তো পেয়ে যাবে আপনার কাছে। Phone number, location?
01937154767।
Location. ধন্যবাদ। রাব্বি ভাই কি নিয়ে আইছো আজকে?
আজকে খালি বাজিগার ভাই।
শুধু বাজিগারের কালেকশন নিয়ে আসছো আজকে?
জি,
দেখি আমরা বাজিগার গুলো। এই জায়গায় কি মিউটেশনের বাজিগার এগুলো?
এগুলো আপনার হাই কোয়ালিটির বাজিগার।
হাই কোয়ালিটির বাজিগার। দেখি বেবি নাকি রানিং?
না, রানিং। জি, এগুলো চা হচ্ছে 800 টাকা।
কত করে পেয়ার? 800 টাকা পেয়ার।
জি জি, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
এদিকে দামাদামির সুযোগ আছে না ফিক্স? দামাদামির সুযোগ আছে। আর নিচে আরো বেশ কিছু বাজিগার দেখা যায়।
এই জায়গায় আপনার 700 টাকা করে জোড়া।
700 টাকা জোড়া।
জি জি।
তো যেটা নেবে 700 টাকা জোড়া। তো যেই মিউটেশনের বাজিগার নেবেন মাত্র 700 টাকা।
আর
এই জায়গায় বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন দাম?
এগুলোও 700 করে।
700 টাকা। জাবা আছে এক পিস 800 টাকা।
জাবাটা ভাই 800 টাকা।
এই তো ছিল আজকের কালেকশন।
ভাইয়া টিয়া এবং ময়না এবং চন্দনার বেবু পাবে।
এগুলো চাইলে তোমার কাছে পেয়ে যাবে।
জি, মোবাইল নাম্বার 01906728003, লোকেশন মিরপুর 10।
তো ফোন নাম্বারটা বলে ডেলিভারিতে দিয়ে থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি করে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এগুলো কি রানিং পেয়ার?
এটা নিয়ে ডাল
নিউ অ্যাডাল। কত করে পেয়ার বিক্রি করেন এগুলো?
জোড়া 500 টাকা।
500 টাকা। আর নিচে ঘুঘু পাখি দেখা যায়, ঘুঘু কোনটাকে বলবেন?
ঘুঘুগুলো 600 টাকা জোড়া, সাদারা জোড়া 800। আর এই একটা আপনার দেশি আছে, এটা আপনার জোড়া পড়বে 800 টাকা।
এটা 800 টাকা জোড়া। আর এই জায়গায় আছে আরো সুন্দর বাজিগার, এগুলো কি রানিং?
এগুলা রানিং পেয়ার 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার, রানিং পেয়ার। আর লাভবাট আছে এই জায়গায় দুই পিস, 4000 টাকা।
তারপরে পেয়ারটা পড়বে 4000 টাকা।
আর এই জায়গায় আছে দুই পেয়ার, এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, এই পেয়ারটা পড়বে 4000, এটা পড়বে 5000।
এটা 5000 টাকা, এটা 4000 টাকা। আর এই জায়গার বাজিগার গুলো কেমন দাম?
এটা 1000 টাকা পেয়ার।
1000 টাকা। পাইনাপেল কোনটা
2500 টাকা।
2500 টাকা।
সুন্দর সুন্দর পাখি। এই জায়গায় আছে লুটিনো বাজিগার, একবার সেট আপ সহ। ডিম আছে কয়টা?
এটা 1500 টাকা ওরা ডিম আছে, তিনটে ডিম আছে,
দুইটা ডিম আছে, তিনটা ডিম আছে, ফুল সেট আপ 1500 টাকা।
1500 টাকা।
আর ককাটেল গুলো
পরে 3000 টাকা তোলা
3000 টাকা জোড়া। এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
জানি
সবগুলো রানিং। এই তো ছিল আজকের কালেকশন।
জি।
ফোন নাম্বার আর লোকেশন।
Mobile number 01946304460, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ।